সদ্য বাবা মা হবেন কিন্তু জানেন না বাচ্চার কি কি প্রয়োজন, জাস্ট এইরকম একটা ব্যাগ নেবেন, যখনই হসপিটালাইজ হওয়ার সময় হবে জাস্ট এই ব্যাগটা নিয়ে দৌড় দিবেন, আর কিচ্ছু লাগবে না। এই ব্যাগের ভিতর যাবতীয় একটা বাচ্চার যা কিছু দরকার হয় সব আমরা প্রোভাইড করে দিব। দেখতে পাচ্ছেন এই একটা ব্যাগ, কিন্তু ব্যাগের ভিতর আছে বিশাল খাজানা, একদম রিজনেবল প্রাইসে। একদম নতুন বাবা মা যারা একেবারে আইডিয়া নেই যে একটা বাচ্চার জন্মের পর কি কি লাগবে, আজকে আপনাদেরকে ফুল প্যাকেজটা দেখাচ্ছি। এখানে দেখেন খুব সুন্দর ফার্স্ট হচ্ছে একটা মশারি পেয়ে গেছি, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো। এই যে দেখেন এখানে হচ্ছে টোটালি আমাদের একটা দশ পিসের সেট আছে, যেখানে হচ্ছে ব্রাশ আছে। ইউরিন ম্যাটটা হচ্ছে বাবুরা ঘন ঘন হচ্ছে গিয়ে হিসু করে, সেক্ষেত্রে এটা মাস্ট নিলে এটা কিন্তু আপনারা চাইলে দুই পাশে ইউজ করতে পারবেন। এখানে আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে কিছু নিমা, এটা হচ্ছে গিয়ে আবার একটু ফিতা দিয়ে বাঁধা সিস্টেম, মানে এই নকশি কাঁথাটা, এটা কিন্তু বিগ সাইজের, খুব সুন্দর করে কিছু ন্যাপি দেওয়া আছে। ন্যাপির কালার গুলো চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। তিনটা মোজা পেয়ে যাচ্ছে, এটা উইন্টার হচ্ছে বাবুদের জন্য অনেক বেশি ইউজফুল। এইটা দেখেন, এটা হচ্ছে আমাদের শাওয়ার টাওয়াল, যেটা হচ্ছে বাবুকে গোসল করানোর পরে কিন্তু মোস্ট নিড হবে। এটা হচ্ছে আমাদের সুন্দর করে আরেকটা গেঞ্জি সেট আমরা পেয়ে যাচ্ছি। প্যান্টটা দেখেন, এই ডাইপার গুলো হচ্ছে গিয়ে বাবুর জন্য কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। ফিডার, এই ফিডারটা খুবই হাই কোয়ালিটি, যেটা হচ্ছে অবশ্যই বাবুর জন্য প্রয়োজন হবে। আর এই যে এতগুলো জিনিস নেবেন তার জন্য কিন্তু একটা ব্যাগও আমরা দিয়ে দিচ্ছি, মানে যে ব্যাগটা হচ্ছে আপনারা দেখেছেন এই ব্যাগটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই ব্যাগটা করে প্রত্যেকটা প্রোডাক্ট আমি দেখিয়ে দিব, আমার সাথে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। এটার মধ্যে টোটালি আপনারা পেয়ে যাচ্ছেন ছিয়াত্তর পিসের বিশটা আইটেম, তার মানে বুঝতে পারছেন যে কতগুলো আইটেম। তো এটা হচ্ছে খুব সুন্দর করে একটা মশারি, যেটা পিঙ্ক কালারের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন ভীষণ ভালো কোয়ালিটি, যেটা একটা বাবুর জন্মের পরে মাস্ট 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 নিড। এরপর আমরা কি কি পাচ্ছি একটু দেখিয়ে দিচ্ছি। আছে আমাদের কাছে এই প্যাকেজটা, এই প্যাকেজটার মধ্যে আমরা পাবো খুব সুন্দর করে দুইটা সাইড পিলো, একটা হেড পিলো। এই যে দেখেন, এন্ড দেখেন এগুলো পিলোর কোয়ালিটি এত ভালো, ভিতরে ফাইবার হওয়াতে খুবই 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 সফট। দেন আমরা আর কি কি পাচ্ছি একটা একটা করে খুলবো, আপনারা জাস্ট হচ্ছে আইডিয়া নিয়ে নেবেন। এখানে হচ্ছে টোটালি আমাদের একটা দশ পিসের সেট আছে, যেখানে হচ্ছে ব্রাশ আছে, বাবুকে শ্যাম্পু করার সময় ইউজ করতে পারবেন। এখানে আমাদের চিরুনি আছে, সিজার আছে, নেল কাটার আছে, কান্না পরিষ্কার করার জন্য সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই প্যাকেজটার মধ্যে, এটা মোস্ট নিডেড। দেন আমরা পেয়ে যাচ্ছি একটা ইউরিন ম্যাট, এটা আমি একটু খুলে দেখাই। ইউরিন ম্যাটটা হচ্ছে বাবুরা ঘন ঘন হচ্ছে গিয়ে হিসু করে, সেক্ষেত্রে এটা মাস্ট নিলে এটা কিন্তু আপনারা চাইলে দুই পাশে ইউজ করতে পারবেন। দেন আমরা আর কি কি পাচ্ছি, ওয়াও এইগুলা যে কি সুন্দর। এখানে আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে কিছু নিমা, যেগুলো কালার গুলো খুবই সুন্দর এন্ড হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়াল হতে কিন্তু এগুলো যখন আপনি আপনার বাবুকে পরাবেন, বাবু খুবই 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 কমফোর্টেবলি পড়তে পারবে, তার স্কিনে কোনো ধরনের হার্ম হবে না। আর একটা নবজাতক শিশু কিন্তু জন্মের পর দেখবেন কি চামড়া ওঠা শুরু করে, সেই ক্ষেত্রে কিন্তু তাকে যেন তেন কাপড় পরানো যায় না, যে কোনো কিছুতে কিন্তু তার একটা রিয়েক্ট হতে পারে। এটা হচ্ছে গিয়ে আবার একটু ফিতা দিয়ে বাঁধা সিস্টেম, মানে কয়েকটা রকমের নিমা হচ্ছে আমরা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করে দেবো। এটা হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়ের, এটা গেঞ্জি বলতে পারেন, যেহেতু এটা কাপড়টা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে, এন্ড এইটাও কিন্তু খুবই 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 সফট। এন্ড সাথে করে কিন্তু আমরা দুইটা নকশি কাঁথা আপনাদেরকে প্রোভাইড করছি। এন্ড এই যে দেখেন নকশি কাঁথা সাইজ গুলো হচ্ছে এমন হবে যেটা অনায়াসে তিন চার মাস কিন্তু চলে যাবে। মানে টোটালি হচ্ছে এই প্যাকেজ কিনলে আপনাদের এক্সট্রা করে চিন্তাই করতে হবে না যে না আমি আমার বাবুর জন্য কি নেবো। এই যে দেখেন এখানে আমাদের আরেকটা নকশি কাঁথা বের হয়ে গিয়েছে। আছে আমাদের খুব সুন্দর করে কিছু আচ্ছা, এইটা হচ্ছে আমি একটু খুলে দেখাই এই নকশি কাঁথাটা, এইটা কিন্তু বিগ সাইজের। ওয়াও, আর কি লাগবে, দুইটা ছোট সাইজ পাচ্ছেন, একটা কিন্তু বিগ সাইজ পেয়ে যাচ্ছেন। এখানে আমাদের খুব সুন্দর করে কিছু ন্যাপি দেওয়া আছে, ন্যাপির কালার গুলো চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। তাছাড়া এখানে অনেকগুলো ন্যাপি দেওয়া আছে, যেটা হচ্ছে গিয়ে বাবুকে ইজিলি আপনি হচ্ছে এই কটা ন্যাপি দুই দিন কিন্তু চলে যাবে, যেহেতু হচ্ছে ওয়াশ করতে হবে, সো that হচ্ছে আপনি কিন্তু চেঞ্জ করে করে বাবুকে পরাতে পারবেন। এখানে আমরা তিনটা মোজা পেয়ে যাচ্ছি, এটা উইন্টার হচ্ছে বাবুদের জন্য অনেক বেশি ইউজফুল। সামনে যেহেতু আমাদের উইন্টার চলে আসতেছে, সো that এখন কিন্তু এই প্যাকেজটা যারা একদম সদ্য বাবা মা হবেন তারা কিন্তু এটা আপনার সেভ করে রাখতে পারেন ভিডিওটা। এন্ড এইটা দেখেন, এটা হচ্ছে আমাদের শাওয়ার টাওয়াল, যেটা হচ্ছে বাবুকে গোসল করানোর পরে কিন্তু মোস্ট নিড হবে। শুধুমাত্র যে হসপিটালে ভর্তি হবেন তখনই লাগবে ব্যাপারটা এমন না, ছয় মাস পর্যন্ত হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইউজ করা যাবে। এন্ড এটা হচ্ছে আমাদের সুন্দর করে আরেকটা গেঞ্জি সেট আমরা পেয়ে যাচ্ছি। প্যান্টটা দেখেন কি পরিমাণে যে কিউট, ম্যাটেরিয়ালটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা, আর চায়নার প্রোডাক্ট গুলো আপনারা সবাই জানেন যে কতটা পরিমাণে কোয়ালিটিফুল হয়। এটা হচ্ছে আমাদের একটা ক্যাপ টাওয়াল। এই ক্যাপ টাওয়ালটা আমি একটু খুলে দেখাই। বেসিক্যালি হচ্ছে অনেকে বোঝেই না যে ক্যাপ টাওয়ালটা কি। ক্যাপ টাওয়ালটা হচ্ছে গিয়ে এখানে আপনার বাবুর মাথাটা থাকবে, এন্ড এটা হচ্ছে পুরোটা এইভাবে খোলা যায়। এটা দিয়ে হচ্ছে আপনি বাবুকে জড়ায় যে কারো কাছে কোলেও দিতে পারবেন, আর হচ্ছে আপনি কিন্তু উইন্টারের মধ্যে এটাকে খুব সেফ ভাবে বাবুকে পরা রাখতে পারবেন। দেন আমরা কি কি পাচ্ছি খাজানাটার মধ্যে দেখেন, এখানে হচ্ছে আমরা অনেকগুলো খোলা ডায়পার পেয়ে যাচ্ছি। এই ডায়পার গুলো হচ্ছে গিয়ে বাবুর জন্য কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, কারণ বাবু হচ্ছে একটু পরপর যেহেতু হিসু করে তার ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থাকে, সো that হচ্ছে এটা মোস্ট ইম্পর্টেন্ট। দেন আমরা পেয়ে যাচ্ছি আট পিসের এই রুমাল সেটটা, এটা ফেস প্লাস হচ্ছে শরীর, দুইটা জায়গায় হচ্ছে আপনি কিন্তু ইউজ করাতে পারবেন। পেয়ে যাচ্ছি সুপার মমের একশো বিশ পিসের এই ওয়াইপসটা, যেহেতু সবসময় বাবুকে হচ্ছে পানি দিয়ে ওয়াশ করানো যায় না, সো that হচ্ছে এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট। দেন আমরা পেয়ে যাচ্ছি খুবই সুন্দর ফিডার। এই ফিডারটা খুবই হাই কোয়ালিটি, যেটা হচ্ছে অবশ্যই বাবুর জন্য প্রয়োজন হবে। আর এই যে এতগুলো জিনিস নেবেন তার জন্য কিন্তু একটা ব্যাগও আমরা দিয়ে দিচ্ছি, মানে যে ব্যাগটা হচ্ছে আপনারা দেখেছেন এই ব্যাগটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই ব্যাগটার মধ্যে শুধুমাত্র এই পার্টটা না, এটার মধ্যে কিন্তু আমাদের আরো কিছু পার্ট আছে। দেখেন এখানে আমাদের আরেকটা সেকশন আছে, এখানে আমাদের আরেকটা সেকশন আছে, এখানে দুই পাশে হচ্ছে আমরা দুইটা পকেট পেয়ে যাচ্ছি। ইভেন হচ্ছে এখানে আরেকটা সেকশন আছে। আর বাবু ফিরে রাখার জন্য আমরা দিয়ে দিচ্ছি আরো একটা এক্সট্রা ব্যাগ। এই ব্যাগের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, যেটা আপনি ইজিলি পরবর্তীতে যে কোনো কিছু বা বাবুর জিনিসপত্র রাখার জন্য ইউজ করতে পারবেন। সো এখানে টোটালি আমরা পেয়ে যাচ্ছি ছিয়াত্তর পিসের বিশটা আইটেম, যেটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 ছয় হাজার দুইশো বিশ টাকা। ছয় হাজার দুইশো বিশ টাকা হচ্ছে এই প্যাকেজটা কিনলে আপনার মোটামুটি বাবুর জন্মের পর থেকে শুরু করে বা হসপিটালে থাকা অবস্থায় যা যা লাগবে সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। তো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে, অথবা আপনারা চলে আসতে পারেন আমাদের শপে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বাংলা কাঁচা বাজার, second floor, Noha baby collection.